প্রচুর পরিমাণ দরি ব্যস্ত হয়

আপনি কি ব্যাপারী ব্যাপার আপনার এই বকনাটা কত ব্যস্ত সঠিক বাজার দোকান এক লাখ পনেরো হাজার টাকা চাষ আপনার এইটা কত ব্যাস তা না আপনার না এগুলো এই দুইটাই আছে নাম কি আপনার হ্যাঁ একটা গাইগুরু দেখলে দতাম দাম দেখুন আপনি দেখেন আমি দেখছি

অন্য ব্যস্ত দৰ্শক দাম বহুত পঞ্চাছ বছৰ মানে কি পঞ্চাছ বছৰ দৰ্শক এই গৰু দাৰুণ গৰুৰ হাত অনেক গৰু আছে আচ্ছা এই কি আপনার নাকি আপনি নিয়ে নিয়েছেন আচ্ছা এইটা কত দাম যাচ্ছে কত টাকায় কিনছে আচ্ছা এটা বাহাত্তর হাজার টাকায় কিনিস এটা কি আধ লাখে আট লাখ আট লোক আট লক্ষ এটা কি কেন আপনার এটা ওনার না দর্শক আমি এক এক করে দেখাচ্ছি দেখি এই গাড়িটা কার আপনার কত জানতেছেন কত জানতেছেন ভিডিও না ভিডিও করতে

ओके ये गेम عايزو دا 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 دا

এসেছে আচ্ছা এই দুটা আপনার না এই দুটা আচ্ছা এই যে লালটা এই এইটা কত মন্ত্র

পঁচাশি হাজার দাম বহতিছে আর এই গরুটা একটা দারুণ গরু এই গরুটা উনি এক লক্ষ ত্রিশ হাজার টাকা করে দিচ্ছে এটা আমার মনে হয় তিন মন দশ কেজিতে পারি তিন মনের উপরে পাঁচ মনে চায় মনে হয়ে গেছে আমি ভুল বলছি ভাই আপনি একটু বলেন যে আমি তার আন্দাজে কয় মনে হইতে পারে এইটা সাড়ে চার মানে স্টাইলের উপরে সাড়ে চাই পর্যন্ত মাংস হইতে পারে আপনি কি বলেন একটা আপনার তো মনে হয় আপনি কি বাসায় পোস্ত জন্য এক লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে আমরা বলতেছি যে সাড়ে মাংস হবে আর ওইটা এক লাখ চল্লিশ হাজার টাকা দাম বলছে ওইটা সাড়ে পার্সেন্ট মাংস হবে আমার সাড়ে পার্সেন্ট ये यातायात रूम था <laughs>

আছে <trots> <totansimus> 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 <tansimus> <tansimus>

এসব যদি হয় তাহলে তো প্রায় আটশো নম্বরের দাম পড়বে